প্রায় এক যুগ ধরে এই দুনিয়ার স্বাভাবিক জীবনযাপন ও আলো বাতাস থেকে বঞ্চিত কয়েকজন প্রকৃত আশিকে রাসূল আর স্ত্রী সন্তান নিয়ে মহাসুখে স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন করছি আমরা নামধারী আশিক রাসূল। কুখ্যাত নাস্তিক ও ইসলাম বিদ্বেষী রাসূলের দুশ্মন অভিজিৎ রায়কে জয় বাংলা করার মামলায় তাদের আজ এই পরিণতি। কে ছিল এই অভিজিৎ রায় আর কে ছিল তার কর্মকাণ্ড, তার সংক্ষিপ্ত চিত্র নিয়েই আজকের রিপোর্ট। সাথে আছে আমি রাশেদুল ইসলাম। তাহলে চলুন শুরু করা যাক। অভিজিৎ রায় পিতামাতা হিন্দু ধর্মের হলেও সে কিন্তু কোনো ধর্মের নয়। যতটুকু না অধার্মিক তার চেয়ে কোটি গুণ বেশি ছিল ইসলাম বিদ্বেষী স্বঘোষিত নাস্তিক। অভিজিৎ রায় নিজে হিন্দু ঘরের হলেও বিয়ে করেন মুসলিম ঘরের জন্ম নেয়া আরেক কুলাঙ্গার নাস্তিক রাফিদা আহমেদ বন্যাকে। রাফিদা আহমেদ বন্যা জন্মগ্রহণ করেন ঢাকায়, পড়াশোনা করেন আমেরিকায়। পড়াশোনা শেষে দেশে তার প্রধান কাজ হয়ে দাঁড়ায় মুক্তমনা নাস্তিকদের অনলাইন মঞ্চ মুক্তমনা ব্লগে ইসলামের বিরুদ্ধে লেখালেখি করা। পাহাড় সম ইসলাম বিদ্বেষ নিয়ে ইসলামের খুঁটিনাটি নানা বিষয়ের উপর আপত্তি তুলে নাস্তিকদের লেখালেখির মঞ্চটাই ছিল মুক্তমনা অনলাইন ব্লগ। এই মুক্তমনা ব্লগে লেখালেখির সুবাদেই অভিজিৎ রায়ের সাথে পরিচিত হয় রাফিদা আহমেদ বন্যার সাথে এবং তাদের বিবাহ হয়। দুজন মিলে আমেরিকা ও স্বৈরাচার শেখ হাসিনার মদদে বেপরোয়া হয়ে নাস্তিকতার রাজ্যে রাজ করতে থাকে। একের পর এক আল্লাহ ও তার রাসূল ও ইসলাম নিয়ে কটূক্তি করে মুমিন ও মুসলমানদের হৃদয়কে প্রতিনিয়ত ঝাঁঝরা করতে থাকে। বিশ্বাসের ভাইরাস, অবিশ্বাসের দর্শন, সরাসরি ইসলাম ধর্মের বিরুদ্ধে দুটি বই লিখে প্রমাণ করতে চায় ইসলাম গাঁজাখুরি ধর্ম, যা কোনো বিবেকবান মানুষ গ্রহণ করতে পারে না। ইসলাম ধর্ম একটি ভাইরাস, একটি রোগ। সমকামিতা নামে আরেকটি বই লিখেছে, যেখানে বিজ্ঞান ও সুশীল সমাজের অধিকার ও নানা কুযুক্তি দিয়ে সমকামিতার বৈধতা প্রমাণ করার চেষ্টা করেছে। অভিজিৎ রায় ছিল বাংলাদেশের নাস্তিকদের প্রথম ও প্রধান অনলাইন প্ল্যাটফর্ম ইসলাম ও মুসলিম বিদ্বেষের সূতিকাগার মুক্তমনা ব্লগের প্রতিষ্ঠাতা। গত দশকে মূলত তার নেতৃত্বে বাংলাদেশে ইসলাম বিদ্বেষী নাস্তিকরা মাথা চাড়া দিয়ে ওঠে এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে জঘন্য ভাষায় কটূক্তি করতে থাকে। ধর্মপ্রাণ মুসলিমদের আন্দোলনের মুখে সরকার যখন কিছু ইসলাম বিদ্বেষী নাস্তিককে গ্রেফতার করতে বাধ্য হয়, তখন এই অভিজিৎ রায়ই পশ্চিমাদের সহায়তায় সরকারকে বাধ্য করে নাস্তিকদের ছেড়ে দিতে। একের পর এক যখন ক্ষমার অযোগ্য অপরাধ করেই যাচ্ছিল, তখন কিছু সত্যিকারের আশেকে রাসূল নবীর ভালোবাসায় মুসলমানদের আত্মসম্মান বোধে নিজেদের উৎসর্গ করে ঝাঁপিয়ে পড়লেন নবীর দুশ্মনের উপর, টুকরো টুকরো করে হাতে ধরিয়ে দিলেন জাহান্নামের টিকিট।
বেশ কিছু বছর ধরে বাংলাদেশের কোনায় কোনায় ব্যাঙের ছাতার মতো গজে উঠেছিল নাস্তিক মোরতাদরা। এমন পরিস্থিতিতে কয়েকজন আশেকে রাসূল আজরাইল হয়ে নেমে এলো তাদের অভিশপ্ত জীবনে। কিছুদিনের মধ্যেই থামিয়ে দিলেন নাস্তিকদের সকল উৎপাত। দুই হাজার পনেরো এর ছাব্বিশে ফেব্রুয়ারিতে অভিজিৎ রায়, পরের মাসের মার্চের তিরিশ তারিখে ওয়াশিকুর রহমান বাবুকে, দেড় মাসের মাথায় টার্গেট করা হয় বারোই মের অনন্ত বিজয় দাসকে, সাতই আগস্ট নীলাদ্রি হৃদয়কে, একত্রিশে অক্টোবরের অভিজিৎ রায়ের বইয়ের প্রকাশক ফয়সাল আরফিন দীপনকে। পরবর্তী বছর দুই হাজার ষোলো এর ছয় এপ্রিলে নাজিমুদ্দিন সামাদকে এবং পরের মাসে সমকামী অধিকার বিষয়ক পত্রিকার সম্পাদক জুলহাজ মান্নানকে জয় বাংলা করা হয়। অভিজিৎ রায় আমেরিকার কি পরিমাণ বিশ্বস্ত চর ছিল তার প্রমাণ পাওয়া যায় তার জয় বাংলা হওয়ার সাথে সাথে। অভিজিতের মৃত্যুর সাথে সাথে তার হত্যাকারীদের তথ্য দিলে পঞ্চাশ লক্ষ ডলার পুরস্কার দেওয়ার ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র, যা বাংলাদেশের টাকায় ষাট কোটি পঞ্চাশ লক্ষ টাকা। আশেকে রসুলদের ধরিয়ে দেওয়ার জন্য যখন যুক্তরাষ্ট্র এতগুলো টাকা অফার করে তখন বাংলাদেশ সরকার মরিয়া হয়ে ওঠে আশেকে রাসুলদের ধরার জন্য। প্রকৃত হত্যাকারী কিংবা সন্দেহভাজন সবাইকে গ্রেফতার করে স্বৈরাচার শেখ হাসিনা। যাদেরকে সন্দেহের ভিত্তিতে গ্রেফতার করা হয়েছিল তাদের মধ্যে শফিউর রহমান ফারাবি ছিল অন্যতম। হত্যার সাথে সরাসরি জড়িত থাকার কোনো প্রমাণ না পাওয়া গেলেও সন্দেহের ভিত্তিতে তার জীবনের মূল্যবান প্রায় এক যুগ নিরর্থক নিঃশেষ হচ্ছে জালিমের কারাগারে। সে সময় বাংলাদেশের হলুদ মিডিয়াগুলো এ সমস্ত খবর বড় উৎসাহের সাথে প্রচার করেছে। পাশাপাশি অভিজিৎ রায়কে উপস্থাপন করেছে একজন মহান প্রগতিশীল মুক্তমনা লেখক, ব্লগার এবং অ্যাক্টিভিস্ট হিসেবে। আর তার নামের আগে বিজ্ঞান মনস্ক লেখক কথাটা লেখানোকে যেন তারা ফরজ বানিয়ে নিয়েছিল। সংবাদ পড়ার সময় বিজ্ঞান মনস্ক শব্দ পড়তে তারা যেন বাধ্য ছিল। যেমন বর্তমান ফারাবির জামিনের কথা শুনেই হলুদ মিডিয়াগুলোর মাথা খারাপ হয়ে গেছে, ঠিক তেমনই অবস্থা ছিল সে সময়। যাবজ্জীবন কারাদণ্ডের আসামিকে মুক্ত করে বর্তমান সরকার যেন মহা অপরাধ করে ফেলেছে। বর্তমান হলুদ মিডিয়াগুলো নাস্তিক মুরতাদ ইন্ডিয়া কিংবা পশ্চিমা আব্বাদের বিশ্বস্ত তাবেদার হয়ে যেভাবে ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে, এদেশের তৌহিদি জনতা যদি চব্বিশের জুলাইয়ের মতো এদের বিরুদ্ধে অবস্থান না নেয়, ভবিষ্যৎ হয়ে উঠবে আরো ভয়ঙ্কর। আর তাই অনলাইন অ্যাক্টিভিস্ট প্রত্যেকটা ব্যক্তিকেই হতে হবে এক একটি মিডিয়া। এদেশের হলুদ মিডিয়া যাই প্রচার করুক না কেন, সত্যটা প্রচার করতে হবে আপনাকেই। আপনাকেই দাঁড়াতে হবে ইসলাম ও মুসলমানদের কল্যাণে, দাঁড়াতে হবে মাজলুমের পক্ষে, জালেমের বিরুদ্ধে। আর হে মুসলিম উম্মাহ, তোমরা বাহিরে মুক্ত বাতাসে ঘুরে বেড়াবে, স্ত্রী সন্তান নিয়ে সুখের জীবন কাটাবে, আর আশেকে রাসূলরা জালিমের কারাগারে ধুকে ধুকে মরবে। কি জবাব দিবে সেদিন প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে? কোন মুখ নিয়ে দাঁড়াবে বিশ্বনবীর সামনে যেদিন এসব আশেকে রাসূলেরা বিচার দায়ের করবে আপনাদের বিরুদ্ধে? দেখা হচ্ছে পরবর্তী রিপোর্টে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।